SIR বিষয়ে আমি কোনো কথা বলবো না ভেবেছিলাম, কিন্তু কিছু কথা না বললেই নয়। কাউকে দেখছি, কাউকে কাউকে দেখছি SIR নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়েছে, না জানি কি না হয়, এরকম একটা আতঙ্কের মাধ্যমে আছে। এই আতঙ্ক দূর করানোর জন্যই আজকের এই ভিডিওটা। আপনারা মন দিয়ে শুনবেন, আমার যদি কথাগুলো ক্লিয়ার হয় তাহলে অবশ্যই বুঝতে পারবেন। SIR অত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি ভারতীয় নাগরিক, অবশ্যই নাগরিক আপনি। আপনার বাবা হোক দাদু হোক, যেহেতু আপনি ভারতীয় নাগরিক, 2002 সালের লিস্টে অবশ্যই কারো না কারো নাম আছে, আমি কনফার্ম। এবার অনেকেই বলছে 2002 সালের লিস্টে তো আমার বাবার নাম হোক দাদুর নাম হোক ভুল আছে, যেটা আমি পরে সংশোধন করেছি, যেটা 2025 থেকে ভিন্ন হয়ে যাচ্ছে। অনেকেই বলছে আমার তো এপিক নাম্বার নাম চেঞ্জ করেছি, তারপর এপিক নাম্বারটাই মিলছে না, তাহলে কি আমি SIR ম্যাচিং হবে না, আমাকে কি বিএলও ম্যাচিং করবে না? সেই সব প্রশ্নের উত্তর আমি এখনই দিব। প্রথমত বলি, ম্যাচিং তো অবশ্যই হবে, কারণ ওখানে বিএলওদের কাছে যেভাবে ম্যাচিং করছে, ওনাদের কাছে ইসিও এই সিস্টেমটা দিয়েছে, যাদের যাদের ভোটার কার্ডে 2002 সালের লিস্টে ছিল, এই নামটাকে সংশোধন করেছে, যাই করুক না কেন, নাম যে ছিল ও যদি নাম চেঞ্জও করে থাকুক না কেন, ঠিক আছে, এখানে 2025 সালের লিস্টে যে নামটা আছে ওখানে, আর আরেকটা কথা, ওখানে বিএলওদের যে লিস্টে আপনার ভেরিফাই করছে, সেখানে ওদের কাছে অটোমেটিক সিস্টেম ম্যাচিং হয়ে থাকবে, হালকা নীল কালারের হয়ে থাকবে। ওইটাকে যখন বিএলওরা দেখবে তখন অবশ্যই ওরাও যাচাই করবে, যদি ভুলভ্রান্তি কোনো কিছু হয় তাহলে সেটা কাটছাট করতে পারে, ওটা বিএলওদের অধিকার আছে। কিন্তু আপনি ভেবে রাখুন, যদি আপনার নাম থেকে থাকে, হয়তো নামের বেশিরভাগ কি প্রবলেম হয় মুসলিমদের মধ্যে এরকম সমস্যাটা বেশি হয়, কোথাও হোসেন, কোথায় মন্ডল, কোথায় রহমান, কোথায় শেখ, এবার এভাবেই চলে। এটা হিন্দু কমিউনিটির মধ্যে এই জিনিসটা হয় না, কিন্তু মুসলিমদের মধ্যে হয়। টাইটেলের ওদের অভাব নাই, শেষ নাই, সেজন্য ভয়টা ওদের বেশি থাকে অবশ্যই। কিন্তু ভারতীয় নাগরিক হলে তার ভয় নাই। ওটা বললাম যে যদি চেঞ্জও থাকে তাহলে অটোমেটিক সিস্টেম ম্যাচিং দেখিয়ে দিবে।
সিস্টেম ম্যাচিং দেখিয়ে দেওয়ার পরে বিএলও ওটাকে ভেরিফাই করে দিবে। আর কোনো কারণে যদি ভেরিফাই নাও করে, এখন তো বিএলওদের টেবিল ম্যাচিং চলছে, এই টেবিল ম্যাচিং এর পরে হবে গ্রাউন্ড ম্যাচিং, আপনার বাড়ি বাড়ি আসবে এটা। তখন আপনি ওটা উপযুক্ত ডকুমেন্ট নিয়ে বিএলওর সঙ্গে ERO আসবে, আপনি যথাযথ প্রমাণ সব দেখাতে পারেন এবং তখন ম্যাচিং হয়ে যাবে। আর যাদের ম্যাচিং হয়ে গেছে না SIR এ, তাদের কোনো সেরকম ডকুমেন্টের দরকার পড়বে না। যাদের ম্যাচিং হয়নি তাদের জন্য ডকুমেন্টের দরকার পড়বে। আর একটা কথা, যেসব মহিলাদের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে আছে, তার স্বামীর নামে নাম আছে 2025-এর লিস্টে, তার হয়তো তো 2002 সালের লিস্টে ছিল না, তার বাবার সঙ্গে তখন আলাদা বিধানসভা, আলাদা বুথ, তখন তো এই ম্যাচিংটা তো সম্ভব না। এটা যখন বাড়ি বাড়ি গিয়ে যখন গ্রাউন্ড ম্যাচিং হবে তাদের তখন ম্যাচিং হয়ে যাবে। এখন হয়তো আপনি দেখবেন আপনার এলাকায় ওই আপনার বুথে হয়তো 1400 ভোটার, হয়তো আপনি শুনতে পাচ্ছেন যে কি বলবো 800 ভোটারের নাম ম্যাচিং হয়েছে, কিন্তু বাকি ভোটারের নাম ম্যাচিং হয়নি। কারণ অনেকেই মহিলা বিয়ে হয়ে এখানে এসছে, তারা বিএলওরা তাদেরকে ম্যাচিং করাচ্ছে না, তাদেরকে গ্রাউন্ড ম্যাচিং যখন হবে বাড়ি গিয়ে তাদেরকে ম্যাচিং করে দেওয়া হবে। সো চিন্তার কোনো কারণ নেই। আপনি ভাবছেন আপনার তো বাবার নাম নাই, তাহলে আপনার দাদুর নাম আছে, অবশ্যই আছে দাদুর নাম, তাহলে সেখান থেকে বংশ তালিকা ওখানে করে নেওয়া হবে। আর বলছেন, কেউ কেউ বলছে আমার বাবার নাম আছে, আমার নাম তো নাই, তাহলে আমি কি করব? আপনার নাম যদি না থাকে, আপনার দাদু বাবার নাম আছে বা আপনার দাদুর নাম আছে, ওখানে অ্যাড বংশ তালিকা করা হয়, ওটা বিএলওরা করে দিচ্ছে, সো চিন্তার কোনো কারণ নেই। আর এ বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। আপনাদের যদি কোনো একটু যদি হেল্পফুল হয় আমার কথাগুলো, তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। উৎসাহ পেলে আপনাদের উৎসাহ পেলে আবার নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ, thank you viewers.